সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম সুজির সন্দেশ। তাহলে চলেন শুরু করা যাক। চুলায় একটি প্যান বসিয়ে নিচ্ছি, গ্যাসটা অন করে দিচ্ছি। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু কাপ সুজি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে পাঁচ মিনিট ভেজে নিব। পাঁচ মিনিট পর দিয়ে দিচ্ছি দু কাপ চিনি। চিনিগুলো সুজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দু কাপ গরুর দুধ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তিন চার মিনিট নেড়ে চেড়ে নিব। তিন চার মিনিট পর এখন দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়ো, এটা গিরানের জন্য। এখন আমি লো হিটে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর হাফ কাপ দিয়ে দিচ্ছি তিন প্রকারের বাদাম। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম কেটে নিয়েছি। তিন চার মিনিট লো হিটে আরো জাল করে নিব।
তিন চার মিনিট আমার জাল দেওয়া হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি নামিয়ে ফেলব। একটা প্লেটে সামান্য একটু ঘি বিরাস করে নিচ্ছি। এখন আমি সন্দেশের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। ভালোভাবে চতুর্দিকে ছড়িয়ে নিব। এটা আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর এটা আমি কেটে নিচ্ছি। আমি এই ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতন ডিজাইন করে কেটে নেবেন। দেখুন কত চমৎকার হয়েছে। সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।